Hi everyone, welcome back to the channel Love and Care. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাট আমার একটু মনটা খারাপ, সেটা আশা করি আমার ফেসটা দেখে কিছুটা হলেও বুঝতে পারছো। আমার কিন্তু মন খারাপ হলে সবাই আর কি বুঝতে পারে। অনেকে আছে যে তার মন খারাপ থাকলেও সে প্রকাশ করতে চায় না, বাট আমি সেরকম কিছু পারি না। মানে আমার কোনো মন খারাপ হলে বা টেনশন থাকলে পরে আমার ফ্যামিলির সবাই বোঝে যে আমার কিছু একটা হয়েছে। তবে তাও চেষ্টা করি যে সমস্ত কিছু ভুলে যাওয়ার, আর যাতে নেক্সট দিনগুলো যাতে ভালো হয় সেরকমভাবেও চেষ্টা করি থাকার। আমার বাড়ির লোকজন আমাকে সাপোর্ট করে, বিশেষ করে আমার মা আমাকে ভীষণ মোটিভেট করে, যার জন্য হয়তো আমার এগিয়ে যাওয়ার পথটা মনে হয় আরও স্মুথ হয়ে যায়। যাই হোক, চলো এবার মেন কথাতে আসি, কেন আমার মনটা খারাপ। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমাদের বাড়িতে ফার্স্ট বিয়ে, যেটা আমার দাদার। আর বাড়িতে বিয়ে মানে সেটা সবার ভীষণ আনন্দের একটা ব্যাপার, এটা আশা করি তোমরা সবাই জানো। আর বাড়িতে যে কোনো অনুষ্ঠানই বলো না কেন, সেই অনুষ্ঠানটা নিয়ে কিন্তু বাড়ির লোকজন ভীষণ এক্সাইটেড থাকে। ঠিক তেমনই কিন্তু আমি ভীষণ এক্সাইটেড। কিন্তু ওই যে কথাতেই আছে না, কপালে না থাকলে তোমার কিছুই হবে না। যেমন দেখো, আমি তেরো তারিখে খবর পাই যে আমার এক্সাম ডেট দিয়েছে, সেটা হচ্ছে ডিসেম্বরে। এটা নিয়ে আমার টেনশনটা স্টার্ট হয়ে গেল। নিজের বাড়ির বিয়ে, সেখানে যদি একটা এক্সামের ব্যাপার থাকে তাহলে বুঝতেই পারছো আমার মাথায় কতটা চাপ রয়েছে। তবে ঠাকুরের দয়ায় বিয়ের মধ্যে আর এক্সাম ডেটটা ফেলেনি, রিসেপশনের একদিন পর আমার এক্সামের ডেট রয়েছে, তবে রিসেপশনের পরের দিনই আমাকে চলে যেতে হবে। এত টেনশনের মধ্যে থেকেও আমি জানি না কি করব। এক্সাম ডেট তো আর পেছনও যাবে না, কাজের মধ্যে থেকেই সময় বার করে আমি আমার বইটা নিয়ে পড়ে নিচ্ছি। এইভাবেই হয়তো আমার বিয়ে বাড়িটা কাটবে। এইভাবেই তোমাদের সঙ্গে একটু মনের কষ্টটা শেয়ার করে নিলাম। যাকে ছাড়ো, আজ ছিল আমাদের বাড়িতে রাস পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের পুজো। আমাদের ওপরের ঘরটা তো এখনও ফুল কমপ্লিট হয়নি, তবে এত ভালো দিন ছিল সেই জন্য আর কি আমাদের ওপরের ঘরের গৃহপ্রবেশটাও আজই করা হলো। আর মা লক্ষ্মীর পুজোতে আমার সবথেকে বড় যে দায়িত্বটা থাকে সেটা হচ্ছে তাকে সুন্দরভাবে সাজানো। দাঁড়াও দেখাই একটু তোমাদেরকে কেমন লাগলো তোমাদের আমাদের বাড়ির মা লক্ষ্মীকে এত সুন্দর নতুন গয়না গাটি, নতুন জামা, নতুন চুলও কিন্তু পরিয়েছি। আর এগুলো সমস্ত কিছু আমি কেনাকাটি করেছি শ্যামবাজার মার্কেট থেকে। সকাল সকাল উঠে আমি আর মা দুজনে গঙ্গা স্নানে গেছিলাম। গঙ্গা থেকে ফিরে আমি, পিসি, মা সবাই হাতে হাতে পুজোর কাজটা সেরে নিলাম।
বাবা।
প্লাস্টিক দেন।
নমঃ গোবিন্দায় নমঃ, এষা গন্ধ পুষ্পাঞ্জলি নমঃ, কেশবায় নমঃ, এষা গন্ধ পুষ্পাঞ্জলি নমঃ, মাধবায় নমঃ।
পুজো শেষ হতে হতে সন্ধে ছটা হয়ে গেছে প্রায়। আর যে কোনো পুজোর দিনই ঠাকুরমশাইকে খুঁজে পাওয়া কিন্তু ভীষণ চাপের ব্যাপার। তবে এই ঠাকুরমশাইকে পুজোর অনেক দিন আগের থেকেই বলা ছিল, তবে তাও একটা টেনশন ছিল আমাদের, কারণ এই ঠাকুরমশাই টাইমে কখনোই পৌঁছায় না। আবার তার উপরে আরও একটা টেনশন যে ওনার কাছে ফোন নেই। টাইমে তো উনি আসেননি, তবে পুজোটা ভালো মতনই হয়েছে। পুজোর পরে এখানে ঠাকুরমশাই যজ্ঞের জন্য সমস্ত কিছুর প্রিপারেশন করছে। যজ্ঞটা যেহেতু কখনো সামনে থেকে এরকম দেখিনি, তাই আমি ভীষণ মনোযোগ সহকারে যজ্ঞের প্রিপারেশনগুলো দেখছিলাম। অনেক কিছু শিখলামও, নতুন নতুন জিনিস যেগুলো আমি জানতাম না। আমাদের এই ঠাকুরমশাই কিন্তু বহু পুরনো মানুষ, সবাই বলে সুখেন ঠাকুরের হাতের যজ্ঞ কিন্তু খুব ভালো হয়।
ইদং সদ্যং স্বাহা, ইদং সদ্যং মা দুর্গাপদ্মং পুরুষায় স্বাহা, ইদং সদ্যং।
সত্যি কিন্তু যজ্ঞটা খুব সুন্দরই হয়েছে। যজ্ঞ শেষ হওয়ার পরে সবাইকে এখানে যজ্ঞের টিপগুলো পরিয়ে দেওয়া হচ্ছে, আর একটা করে ফুল সবাইকে দিচ্ছে, যে যার মতন করে যত্ন সহকারে সেটাকে রেখে দেবে। এখানে তো সবাই খুব সুন্দরভাবে পুজোটা দেখছিল। আগের যে ঠাকুর ঘরটা ছিল ওইখানে একজনই বসতে পারতো, এত সুন্দরভাবে কেউ লম্বাভাবে পুজো দেখতে পারতো না। সবাই এখানে একসঙ্গে বসে পুজোটা দেখছে, বেশ ভালো লাগছিল আমার দেখতে। তারপরে আমি পঞ্চপ্রদীপটা নিয়ে সারা ঘরে সুন্দরভাবে ঘুরিয়ে এলাম। আমাদের পিকু, পটল, লাড্ডু এই পঞ্চপ্রদীপ দেখে খুব ভয় পাচ্ছিল, ওদের মাথাতেও একটু ছুঁয়ে দিলাম। সারাদিনে তো প্রচুর বদমাইশি করে, একটু যাতে শান্ত হয়। এই দেখো আমাদের পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে মিটে গেল। ঠাকুরমশাই চলে যাওয়ার পরে মা এখানে বসে পড়লো লক্ষ্মীর পাঁচালি পড়তে। আর পুজোর সময় আমাদের বাড়িতে খিচুড়ি হবে না, এটা কিন্তু কখনোই হয় না। মা পুজো শেষ করার পরে চলে গেল সোজা রান্নাঘরে খিচুড়ি প্রিপারেশন করতে। আর আমি আর পিসি এক একে সমস্ত প্রসাদগুলো নিয়ে সবাইকে দেওয়ার জন্য রেডি করছিলাম। আমি কিন্তু খুব সুন্দর সিন্নিটা মাখি, তাই আমিই সিন্নিটা মাখছিলাম। পেছনে মাকে দেখো সারাদিন উপোস করে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। আমি কখনো সারাদিন উপোস করে থাকার সাহসটা পাইনি, তবে সরস্বতী পুজোর উপোসটা করতে পারি। যাই হোক, এই দেখো আমার সিন্নিটা মাখা হয়ে গেছে, আর সবাইকে বাটিতে করে প্রসাদগুলোও দিয়ে দিয়েছিলাম। সবাই তো প্রসাদ পেয়ে গেল, পিকু যে খাবে না সেটা কখনো হতে পারে? ও কিন্তু বাটি নিয়ে আমার কাছে রেডি, ওকেও এখন প্রসাদ দিতে হবে। প্রসাদ তো দূরের কথা, বাটিটাকেও পুরো তছনছ করে দিয়েছে। এখানে খিচুড়ি আর তরকারিও রেডি হয়ে গেছে, তাই এখানে মা ছোটদের আগে বসিয়ে দিয়েছে, তারপরে একে একে সবাই বসবে। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর সবাই ভালো থেকো। টাটা।